শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1:30। আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি, এখন যাব বাড়ি। আর তোমাদের দেখাচ্ছি আমি কি নিয়ে যাচ্ছি বাড়ি। সকাল থেকে আমি সেরকম কোনো ভিডিওই করিনি, কারণ আজকে একদম কুয়াশা আর এখন 1:30 বাজে, এখন মাত্র হালকা হালকা একটু রৌদ্র উঠেছে, বেশি একটা রৌদ্র নেই। তো আমি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, এখন তোমাদের দেখাচ্ছি আমি কি নিয়ে যাচ্ছি, চলো। আর যে দেখো কতগুলো মাছ এখন ঢেলে নিচ্ছে। পিছে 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 জল পড়ে।
এই যে কতগুলো মাছ এখানে, সব কিন্তু ল্যাটা মাছ এগুলা দেখো।
এখানে আছে শুটকি মাছ, আর কি এগুলো ধনে পাতার বীজ, শাক বীজ, আর এই যে টাকোয়াগুলো নিয়েছি, আমি বাড়ি গিয়ে খাবো। আর এখানে এই যে আলু, কি আলু বলো তো? মাছ আলু। তো এগুলোই নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি ব্যাগ ঠাক গুছিয়ে, এখন যাচ্ছি। রেডি হতে হতে বের হতে হতে আমার 2টা বেজে গেল। গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি আসলেই চলে যাব।
বাবার বাড়িতে যখন ছিলাম গাড়িতে ওঠার সময় একটু ভিডিও করেছিলাম, পরে গাড়ির মাঝখানে কোনো ভিডিও করিনি, আর একবারে গাড়ি থেকে নামার পরে একটু ভিডিও করলাম। তো এখন ব্যাগ নিয়ে যাচ্ছি বাড়ি, আর কতগুলো ব্যাগ দেখো, সেজন্য আমি কোনো কিছু বাবার বাড়ি থেকে আনতে চাই না। আর এখানে ল্যাটা মাছগুলোই দিয়েছে বেশি, সব ল্যাটা মাছ, আর কোনো মাছ নেই। তো শাড়ি না খুলেই আগে দেখছি যে কটা মাছ মানে মরে গেছে আর কটা জ্যান্ত আছে। আগে জল দিই, জল দিয়ে ওদের প্রাণটা বাঁচাই, কালকে না রান্না করে খাবই। তো একটু মজা করলাম, মাছ তো খাওয়ারই জন্য। তো জল নিয়ে চলে এলাম, জল দিব। আর দেখো বেশ কতগুলো মাছ মরে গেছে, এগুলা কি তুলে নেব। আর মাছগুলো জল পেয়ে কতটা লাফালাফি শুরু করেছে দেখো, এদিকে পড়ে যাচ্ছে ওদিকে পড়ে যাচ্ছে।
অনেক মাছ মরে গেছে আনতে আনতে, অনেকটা রাস্তা তো, যেগুলো মরে গেছে আমি আগে ড্রেসটা খুলে এসে তারপরে মাছগুলোকে বের করব।
বেশ অনেক কটা মাছই মরে গিয়েছে, কারণ অনেকক্ষণ ওরা জল ছাড়াই ছিল, তার জন্য। জলের পোকা তো জল যতক্ষণ থাকবে ততক্ষণই জ্যান্ত থাকে, জল না থাকলে তো মরে যাবেই, ওখানে কিছু করার নেই। তো অনেকটা রাস্তায় আমার বাবার বাড়ি থেকে আসতে হয় আমার শ্বশুর বাড়িতে, তাই মাছগুলো আস্তে আস্তে মরে গেল, অনেক কটায় মরেছে। তো সে কটাকেই আমি বেছে নিচ্ছি। আর জুইয়ের জন্য কটা রেখে দিলাম, কারণ ওর মা বলেছিল ল্যাটা মাছের কথা, মানে লোকাল মাছের কথা, ল্যাটা মাছের কথা বলেনি, মানে লোকাল মাছের কথা বলেছিল। তাই শুধু জুইকে কয়েকটা দিব, কারণ আর তোমাদের দাদাভাই তো মানে বাড়িতে নেই, ও শুনেছিল লোকাল মাছের কথা। কারণ আমাদের এদিকে না লোকাল মাছটা কিনতেও আর কি সেরকম পাওয়া যায় না, যায় তো সব কিছুই, কারণ সেরকম লোকাল মাছ কিনে খাওয়া হয় না, তাই আর কি। আর তোমাদের দাদাভাই তো একদমই মানে মাছ ধরতে পারে না, তাই খাওয়াও হয় না।
দেখো আমি তো মাত্র বাড়িতে আসলাম, আর দিদি আমার জন্য কি নিয়ে আসলো, মানে সারপ্রাইজ যাকে বলে, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি সারপ্রাইজ দিলাম, ফোন করি নাই।
আমি তো জানতামই না যে ওরা বিরিয়ানি করবে, তো এসে আমাকে সারপ্রাইজ দিল কিভাবে, সেটাই দেখে আমি চমকে গেলাম।
তো এই যে খেয়ে বলিস কিরকম হয়েছে।
ওটা তো সব বলবো কিসের উপলক্ষে
কোন উপলক্ষে?
ওই 1000 সাবস্ক্রাইব মনিটাইজ অন হওয়ার জন্য, এটা আগে দেওয়ার কথা ছিল।
বিরিয়ানি, আমি তো জানতাম, কিন্তু বিরিয়ানিটা যে আজকে হবে সেটা জানতাম না।
ও
তা আমার বাড়ি এসে আমার এটা আমি আর কি সারপ্রাইজ দিলাম আর কি, ভালোই হইলো।
ভালোই হলো না,
যদি বাড়িতে না আসতাম তাহলে এই জিনিসটাকে মিস করতাম।
তাহলে মিস করতাম।
আগের দিন মিক্স করছে
আগের দিন মিস করছিলাম,
ওই যে সন্ধ্যার বাড়িতে
ফ্রাইড রাইস।
সন্ধ্যার বাড়িতে নাকি ফ্রাইড রাইস খেয়েছে, ওরা সবাই খেয়েছে, আমি ওখানে ছিলাম না।
আমরা খাইছিলাম।
সবাই কি খাইছে?
না না, আমরা, হ্যাঁ
না না, আমাদেরকে
আমি যদি একটু না তোমাদেরকে, এই তো তোমাদেরকে, এই তো আমার হয়তো যদিও একটু আর কি পাইতাম ভাগ,
আমাদেরকে।
হ্যাঁ একটু একটু হলেও রাখ।
একটু যদি যাইতাম, আমি শুনলাম যে ওদের বাড়িতে ফ্রাইড রাইস চলছে, তাহলে আমি চলে যেতাম একটু হলে তো, মানে অনেক রাত্রি।
রাত্রিবেলা না, অনেক রাত্রি খাওয়া দাওয়া ছিল,
বেস্ট হয়েছে বিরিয়ানির সারপ্রাইজটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আমাকে তো খুব ভালো লাগলো।
তাই যে আমি বাড়ি থেকে মাছ আলু নিয়ে এসেছিলাম, আর দিদি বলে নাকি খুব প্রিয়।
ঠান্ডা আজকে।
একদিন আমার এক বান্ধবী আমাকে একটু মাছ আলু দিয়েছিল, তাই দিদি দেখে বলেছিল যে আমার মাছ আলু খুব ভালো লাগে। আমি বলেছিলাম যে আমার বাবার বাড়িতে মাছ আলু আছে, আমি এবার গেলে নিয়ে আসব।
তো দিদি আমাকে বলেছিল তোদের বাড়িতে তো অনেক মানে মাছ আলু আছে, মাছ আলু বা গাছ আলু, তো আমার জন্য একটা নিয়ে আসিস।
হ্যাঁ,
তো দিদির জন্য একটু নিয়ে এসেছি। আর আমাদের বাড়িতে তো অনেক যা, সবাইকে তো দেওয়া সম্ভব না, কারণ আমার বাড়িটা অনেক দূরে, মানে দুইটা বাচ্চা, ব্যাগ, এতগুলো মানে বোঝা, মানে ওজন নিয়ে ব্যাগ নিয়ে আসা সম্ভব হয় না।
তাদের মধ্যে অনেক দুইটা বাচ্চা আবার
তাই শুধু দিদির জন্য এনেছি, তাই দিদিকে দিলাম। আর আমি এখানে লঙ্কার চারা নিয়ে এসেছি, এই যে দুটো লঙ্কার চারাও দিব।
thank you
দিদি বললো যে মানে কি লঙ্কা, তাই এগুলোর নাম নাকি স্পেশাল, আমার মা বলেছে এগুলোর নাম নাকি তেলপাড়ি লঙ্কা।
বাবা, দারুণ তো।
হ্যাঁ মানে আমি জানি না, যদিও মা বলেছে, তাই দিদি বলছে নামটা শুনে দিদি বললো যে আমাকে দুটো দিস তো, তো দিদিকে দুটো দিয়ে দিলাম, আর আমি এগুলো গাড়বো।
হ্যাঁ thank you, এটা দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ আর আর একটা কথা বলি তোমাদের, মানে আমি ল্যাঠা মাছ এনেছিলাম, তোমরা তো দেখেছিলে। তো দিদিদেরকে মনে করো দিব না ল্যাঠা মাছ, ওটা মানে সন্ধ্যার মেয়ে নাকি অসুস্থ। ও সন্ধ্যা একদিন বলেছিল যে আমাদের ওইদিকে মানে মাছ খুব লোকাল মাছ, তো ও বলেছিল ওকেই শুধু দিব, কারণ এতগুলো যা তো সবাইকে সব কিছু দেওয়া সম্ভব না, অল্প অল্প করে ওকে এটা ওকে এটা এভাবেই দিব, শুধু সন্ধ্যাকেই দিব অল্প করে ল্যাটা মাছ। আর তোমাদের দাদাভাই ফোন করে বলেছিল যে আমার জন্য রাখো লোকাল মাছ, তাই আমি তোমাদের দাদাভাইয়ের জন্য রাখলাম। আর সন্ধ্যাকে একটু দেবো, আর দিদিকে যেদিন সবজি রান্না করবো সেদিন দিদিকে দিব।
যখন বাবার বাড়িতে থাকি তখন শ্বশুরবাড়ির লোকজনদের খুব মিস করি, আর যখন শ্বশুরবাড়িতে থাকি তখন বাবার বাড়ির লোকজনদের খুব মিস করি। এই হলো ব্যাপার। তোমাদের কার কার এরকম হয় কমেন্ট করে বলবে।
তোমাদের হয়তো মনে হতেই পারে যে প্রিয়ার বাচ্চাও তো অসুস্থ, শুধু কি সন্ধ্যার বাচ্চা অসুস্থ? তা আমি যেদিন ল্যাটা মাছ রেসিপি করব সেদিন প্রিয়াকে একটু দিয়ে আসবো ওর বাচ্চার জন্য, কারণ সবাইকে এভাবে দেওয়া সম্ভব না, তাই অল্প অল্প করেই দিতে হবে। কারণ তোমরা তো জানোই আমাদের বাড়িতে অনেক যা,
সবাইকে দিলে আমার নিজের বাচ্চাদের জন্য কিছুই রবে না, আর মানুষকে তো আর একটা দুটো দেওয়া যায় না, পরিমাণ মতোই দিতে হয়।
তাই আর সবাইকে দেওয়া সম্ভব হয় না। তো এইটুকুই, দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। আর এটা কি লঙ্কা, মানে আমি তো বললাম যে তেলপাড়ি লঙ্কা, সবুজ লঙ্কাটা সবুজ হয় কিন্তু একটু লম্বা লম্বা, চিকন আর লম্বা, খুব ঝাল
সবুজ রঙের লঙ্কাগুলো লম্বা লম্বা।
ঝাল হবে মনে হয়।
এগুলার। হ্যাঁ, ওই জন্য নাম নাকি তেলপাড়ি। তোমাদের ওইদিকে কি বলে একটু কমেন্ট করে বলবে। দিদি তো আজ বিরিয়ানি দিয়ে গেল, তো আমার বড় মেয়ে এখানে ঢেলে নিল থালার মধ্যে। দেখি খা এখন, দেখি কি কি আছে,
সবাই তো বড় বড় করেই সেলিব্রেশন করছে, হাজার সাবস্ক্রাইবার, মনিটাইজ বলা সব কিছুরই। আমার কিন্তু সেরকম কোনো সামর্থ্যই নেই বড় সেলিব্রেশন করার। আমার ছোটোখাটো করার মতো ক্ষমতা আছে, কিন্তু এত বড় করে করার সামর্থ্য নেই।
খেয়ে বল তো কেমন হয়েছে,
দারুণ দারুণ।
ভালো লাগে? কালারটা তো দারুণ হয়েছে। তো ওরা খাচ্ছে বিরিয়ানি, তো বলছে মানে ভালোই হয়েছে বিরিয়ানিটা টেস্ট। মাংসটা খা, মাংসটা খেয়ে দেখ কেমন,
ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ।
খাও। তো বন্ধুরা, আমি তো বাড়ি থেকে আসার পরে আমি আর মানে সন্ধ্যাদের বাড়িতে যাওয়ার সময়ই পাইনি। তো আজ এই সন্ধ্যাকে ফোন করলাম, সন্ধ্যা আসলো। আর এই যে ওখানে বললাম যে জুইয়ের জন্য অল্প করে মাছ আর কি দিব, ও ল্যাটা মাছ ওর।
ল্যাটা মাছ। দিদিদের নদীতে প্রচুর মাছ, আমি শুধু বাড়ি থেকে দেখি দিদির ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছিলাম নিয়ে এসো তো মাছ, এত মাছ, তো এই যে মাছ নিয়ে এসেছে।
তো তোমাদেরকে তো বলেইছিলাম যে তোমাদের দাদাভাই শুনেছে, কারণ লোকাল মাছটা আমাদের এদিকে কিনতে পাওয়াই যায় না, খুব কম পাওয়া যায়। তো ও শুনে বলছে যে আমার জন্য রেখো, আমি দুদিন পরে বাড়িতে যাব। তাই আর আমার এই যে ছোটো মেয়ে এক নাম্বার দুষ্টুমি করে, তো ওকে দিব শুধু জুইকে। আর তোমাদেরকে তো বলেইছি যে যেদিন ল্যাটা মাছের রেসিপি করব সেদিন প্রিয়ার ছেলেকেও একটু দিয়ে আসবো, তোমাদের তো বলেইছি। আর জুইকে আর প্রিয়ার ছেলেকে একটু দিব। তো এইটুকু।
তো চলো এই যে মাছটা নিয়ে গিয়ে দেখি যেগুলো বেঁচে আছে সেগুলো জাগিয়ে রাখবো, আর যেগুলো বেঁচে নেই সেগুলো ঝোল বানিয়ে জুইকে দেবো।
হ্যাঁ, আনতে আনতে তো অনেকটা রাস্তা, আনতে আনতে তো ওদের মাছের,
ও আবার খুব পছন্দ করে নদীর মাছগুলো, ওইখান থেকে নিয়ে আসে না,
হ্যাঁ আমাদের ওইদিকে খুব মাছ, কিন্তু ওই যে যখন যাই তখন মাছ নাই, অন্য টাইমে খুব মাছ, কিন্তু অনেক মাছ, কিন্তু ওই যে এতটা রাস্তা না আনাটাও খুব সমস্যা হয়ে যায়।
তবুও তো অনেক মাছ।
দুটো বাচ্চা ব্যাগ এরকম করে আনাটা আমার খুব চাপ হয়ে যায়। তোমাদের দাদাভাই থাকলে বেশি করে আনা যায়, আর তোমাদের দাদাভাইও নেই সেজন্য আনাই হয় না।
চলো টাটা।
তো আমি এখন যাচ্ছি মমতা দিদির বাড়িতে। আমার একটা তো সারপ্রাইজ পেলাম বাড়ি আসতে না আসতে, এখন ফোন করে বলছে যে আবার একটু আয় আমাদের বাড়িতে, সারপ্রাইজ আছে। সারপ্রাইজের উপর সারপ্রাইজ, কি সারপ্রাইজ যাই আগে, তারপরে দেখি আমাকে ফোন করে বললো যেতে, তাই যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে কি সারপ্রাইজ। এই যে আমি দিদিদের বাড়িতে চলে আসলাম। এখন সারপ্রাইজ, এত সারপ্রাইজের উপর সারপ্রাইজ, দেখো কি সারপ্রাইজ দিচ্ছে আমাকে। এই যে ওরা সেলিব্রেশন করবে, আগে তো বিরিয়ানি দিয়ে হলো, এখন কেক কাটবে, এই জন্য আমাকে ডাকলো। তবু ফোন করে বললো কি আসো, মানে কি একটা সারপ্রাইজ আছে। তাই এই যে হলো সারপ্রাইজ, এই যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই যে দিদি এদিকে রেডি হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, এই যে তোমাদের তো দাদার সঙ্গে আলাপ করাই হয়নি, এই যে আমার দাদা। তো আজকে সামনাসামনি পড়লো, তাই দাদার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো এদিকে এই যে দিদি আর ভাইস্তে এখন কাটবে কেক।
আজকে যদি আমি বাবার বাড়ি থেকে বাড়িতে না আসতাম তাহলে দু দুটো সারপ্রাইজ মানে মিস করতাম আর কি।
তো আমি বাড়িতে এসে এভাবে দু দুটো সারপ্রাইজ পাবো ভাবিনি। মানে সব সময় যাদের সঙ্গে একসঙ্গে চলাফেরা করি তো ওরা একা একা এরকম সেলিব্রেশন করবে আর আমি বাড়িতে থাকবো না, আমাকে একটু খারাপ অবশ্যই লাগবে। তাই এসেছে, আমি এটুকু পেয়েই সন্তুষ্ট। মানে ওরা কাটছে, মানে কেক কাটছে, সেলিব্রেশন করছে, আমার খুব খুশি লাগছে। কারণ মানে আমার তো করার মতো সেরকম সামর্থ্য নেই, যেদিন হবে আমি নিশ্চয়ই করব। ওরা করছে ওটা ভেবেই আমার খুব খুশি লাগছে।
এই যে কেক কাটার পর এই যে চা করলো, আর এই যে এখানে পকোড়া নিয়ে এসেছে দিদি। তো দেখো সবাই মিলে খাবো এখন।
সবাই মিলে খাওয়া এখন।
এই যে দাদা ওখানে তো বসে আছে, আমি আগে কাপ নিয়ে এই যে ধোয়া বাইর হচ্ছে।
দাদাকে দেখার জন্য সবাই।
চায়ের সাথে ঝাল ঝাল একটু ভালো লাগবে না, মিষ্টি খাই না, কেকটা যদি মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দিদির সঙ্গে আমার কিন্তু আড়ি হয়েছে একটু,
ও বাবা,
আজকে মিল হলো, একটা আড়ি ছিল, বাড়ি চলে গিয়েছিলাম তো সেজন্য আড়ি।
রাগ করেছে আমার উপরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।